মিশরের শক্তিশালী সম্রাট ফেরাউন, যার অহংকার আকাশ ছুঁয়েছিল, এক রাতে তিনি দেখলেন এক ভয়ঙ্কর স্বপ্ন। জেরুজালেমের দিক থেকে আগুনের স্রোত এসে তার পুরো মিশর গ্রাস করছে। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি ডেকে পাঠালেন জাদুকর, পুরোহিত ও ব্যাখ্যাকারদের। তারা বলল, হে রাজা, একজন বনি ইসরায়েলের সন্তান জন্ম হবে যে আপনার রাজত্ব ধ্বংস করবে। এই ভবিষ্যৎবাণী শুরু করল ফেরাউনের নিষ্ঠুরতা। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। এক নবজাতক নদীর জলে ভেসে এলো মুসা আলাইহি ওয়াসাল্লাম। ফেরাউনের স্ত্রী আসিয়া শিশুটিকে দেখে মায়ায় ভরে উঠলেন। তিনি বললেন, একে আমাদের সন্তান হিসাবে গ্রহণ করি। পরিহাসের বিষয়, যার ভয়ে ফেরাউন শিশু হত্যার আদেশ দিয়েছিল, সেই শিশুকেই আল্লাহ তার প্রাসাদের ভেতরেই নিরাপদ আশ্রয় দিলেন। বছর কেটে গেল। আল্লাহর হুকুমে মুসা আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন ফেরাউনের দরবারে। তিনি বললেন, হে ফেরাউন, বনি ইসরায়েলদের মুক্তি দিন, আল্লাহর পথে ফিরে আসুন। ফেরাউন হাসল অহংকার বিদ্রুপে, আমি ছাড়া কি আর কোনো ইলাহ আছে? তার কণ্ঠে ছিল চরম দাম্ভিকতা। ফেরাউন চ্যালেঞ্জ দিল, জাদুকরদের নিয়ে আসো, বিশাল সমাবেশ। জাদুকরেরা তাদের দড়ি ছুঁড়ে দিল। সেগুলো সাপের মতো নড়ে উঠল, মানুষ বিস্ময়ে চিৎকার করল। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে তার লাঠিটি ফেলালেন। সেটি সত্যিকারে বিশাল সাপে রূপ নিল এবং সব মিথ্যা জাদু গিলে ফেলল। জাদুকরেরা সিজদায় পড়ে গেল এবং বলল, আমরা বিশ্বজগতে রবের প্রতি ঈমান আনলাম। তাদের এই ঈমান ফেরাউনের অহংকারে আগুন জ্বালিয়ে দিল। অবশেষে মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলদের নিয়ে মিশর ত্যাগ করলেন। ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে পিছু নিল। সামনে সমুদ্র, পেছনে ফেরাউনের সেনা। মানুষের মনে একটাই প্রশ্ন, এখন কি হবে? তখন আল্লাহ তাআলার অলৌকিক নির্দেশে সমুদ্র দ্বিখণ্ডিত হল, পানির দেয়াল দাঁড়িয়ে গেল দুপাশে, মাঝখান দিয়ে তৈরি হলো নিরাপদ পথ। মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা পার পেরিয়ে গেলে সমুদ্র আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। ফেরাউন গর্জন করতে করতে পানিতে ডুবে যেতে লাগলো। শেষ মুহূর্তে সে বলল, আমি ঈমান আনলাম, কিন্তু তখন আর কোনো ক্ষমা ছিল না। তার ঘৃণ্য অহংকারই এর চূড়ান্ত পরিণতি। ফেরাউনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, অহংকার যতই বড় হোক, সত্যের সামনে তা টিকে না। আল্লাহ সবসময় ধৈর্যশীল, শান্ত মানুষদের বিজয় দান করেন, আর অন্যায়, জুলুম আর অহংকারের শেষ পরিণতি নিশ্চয়ই ধ্বংস।